একটি রোদেলা সকালে আয়াত এবং আয়ান তাদের বাগানে আনন্দে খেলছিল। আয়াত বলল, কু আয়ান, আয়ান, খুব জোরে দৌড়াও। আয়াত হাসল। আয়ান হাততালি দিয়ে তার সাথে যোগ দিল। হঠাৎ তাদের প্রিয় টেডি বিয়ারটি দেখতে পেল। টেডি মামা চোখ মেলে এবং তার বাহু প্রসারিত করে বলে উঠল, খু হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটি ম্যাজিক লাইন শিখাব যা তোমাদের নিরাপদ রাখবে। আয়াত আর আয়ানের চোখ বড় বড় হয়ে গেল। ম্যাজিক লাইন? বাহ, আমি শিখতে চাই! আয়াত চিৎকার করে উঠল। আমিও! আয়ান উত্তেজিত হয়ে লাফিয়ে উঠল। টেডি মামা হেসে দিলেন এবং বললেন, আমার শরীর আমার। কেউ যদি আমাকে খারাপভাবে স্পর্শ করে তবে আমি জোরে না বলবো, পালিয়ে যাব এবং আমার মাকে বলবো। আয়াত আর আয়ান একসাথে বারবার বলল, খুব ভালো। তাদের মা খুশিতে পিছনে দাঁড়িয়ে হাততালি দিলেন। আমাদের শরীরের কিছু অংশ ব্যক্তিগত, যেমন আমাদের বুক, পেটের নিচে এবং পায়ের মাঝখানে। সেখানে কেউ যদি আপনাকে খারাপভাবে স্পর্শ করে আপনি কি করবেন? আয়ান ভ্রু কুঁচকে গেল। আমি চিৎকার করব না। আর তারপর? টেডি মামা জিজ্ঞেস করলেন। আমি পালিয়ে গিয়ে আমার মা বাবাকে বলবো, আয়াত বলল। তা ঠিক। আর কেউ যদি বলে কাউকে বলবেন না, এটা আমাদের গোপন কথা। আয়াত বলল, যদি দেখি আমার বাহু কেউ অতিক্রম করে তাহলে আমি আমার মা এবং বাবাকে আরও জোরে বলবো। এটাই সঠিক উত্তর, টেডি মামা উল্লাস করলেন। একজন মায়ের আলিঙ্গন, বাবার আলিঙ্গন এবং পরিবারের কাছ থেকে একটি স্নেহপূর্ণ প্যাট ভালো স্পর্শ। কিন্তু কেউ যদি আপনাকে গোপনে খারাপভাবে স্পর্শ করে তবে এটি একটি খারাপ স্পর্শ। আয়ানকে চিন্তিত দেখাচ্ছিল। আয়ান বলল, খু, কিন্তু আমি যদি ভয় পাই? টেডি মামা তার কাঁধে একটি থাবা রাখলেন। আপনি যদি ভয় পান, আপনার পিতামাতার কাছে দৌড়ে যান এবং তাদের সাথে কথা বলুন। আপনি নিরাপদ, আপনি শক্তিশালী। আয়াত আর আয়ান টেডি মামাকে জড়িয়ে ধরে একসাথে বলল, আমরা কখনই আমাদেরকে খারাপভাবে স্পর্শ করতে দেব না। এই তো আমার সাহসী লিটল চ্যাম্পস, টেডি মামা উল্লাস করলেন। দিন শেষ হওয়ার সাথে সাথে তারা তাদের মায়ের সাথে বসে তাকে সমস্ত কিছু জানায়। তাদের মা তাদের শক্ত করে জড়িয়ে ধরে। আমি তোমাদের দুজনের জন্য খুব গর্বিত। সর্বদা মনে রাখবে, তোমরা কখনই একা নও। এর সাথে তারা একটি শান্তিপূর্ণ ঘুমের মধ্যে চলে গিয়েছিল। তারা জেনেছিল যে তারা শক্তিশালী, নিরাপদ এবং প্রিয়। সেই রাতে আয়াত এবং আয়ান যখন বিছানায় শুয়েছিল, তারা ঘুমিয়ে পড়ার আগে শেষবারের মতো তাদের জাদু লাইনটি পুনরাবৃত্তি করেছিল, আমার শরীর আমার। যদি কেউ আমাকে খারাপভাবে স্পর্শ করে, আমি জোরে না বলবো, পালিয়ে যাব এবং আমার মাকে বলবো। এটি একটি শিক্ষণীয় গল্প, সবাই বাবা মাকে প্রথমেই আমরা বলে দিব। ধন্যবাদ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।